আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে এলাম AC FAN. AC ফ্যানের কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। ছোট বড় মাঝারও বিভিন্ন সাইজের AC FAN পাবেন আমাদের কাছে। লো প্রাইসে পাইকারি দামে আমাদের কাছে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ।
বুঝি না।
এখানে সকল সাইজের স্ট্যান্ড ফ্যান আছে, ফুল স্ট্যান্ড, হাফ স্ট্যান্ড, সব AC FAN আছে আমাদের কাছে।
এইখানে চিন্তা করছে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন লাগলে।
চিন্তা করে
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
কত কথা
কলের মাধ্যমে আপনাদের রেট দেওয়া হবে। 64 জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে। যে কোনো ট্রান্সপোর্টে মাল যে কোনো জেলায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা কল দিয়েন, যার যেই মডেলের ফ্যান লাগে ও ফোনের মাধ্যমে দাম জানেন। বিভিন্ন প্রাইসের মধ্যে আমাদের কাছে AC FAN পাবেন। ছোট বড় মাঝারি সকল সাইজের ফ্যানই পাবেন আমাদের কাছে। এগুলো বড় ফ্যান, ছোট ফ্যান সবগুলো আছে বিভিন্ন সাইজের।
বউ দিতে পারে।